Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি নতুন একটি আনবক্সিং ভিডিও নিয়ে শুক্রবার দিন। হচ্ছে Honor four hundred five G, মানে Honor four hundred lite five G, বারো দুশো ছাপ্পান্ন জিবি গ্রে কালারটি। এই ফোনটি নেওয়ার জন্য এক ভাই আসছে।
কল্যাণপুর থেকে, কল্যাণপুর, কল্যাণপুর মিরপুর এক থেকে, মিরপুর এক থেকে।
হ্যাঁ বুঝলে, ও মিরপুর এক থেকে এই যে ভাইয়া আসছে। ভাইয়া কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আছি ভালো।
ভাইয়া আমাদের ভিডিও কবে থেকে দেখেন?
আপনার ভিডিও এই তো লাস্ট টু মান্থস করে দেখতেছি।
টু মান্থস ধরে ভাই আমাদের ভিডিও দেখে। তো ফাইনালি উনি চলে আসছে ওনার একটা প্রয়োজনে একটা ফোন নেওয়ার জন্য। তো ওনাকে এটা দিচ্ছি একদম অথেন্টিক জেনুইন সিল প্যাক করা, আমি বলেছি একটি ফোন দিচ্ছে ওনাকে। এবং দেখতে পাচ্ছেন এই যে অথেন্টিক ফোনগুলো গ্লোবাল যেহেতু। তা তো ভাইয়া আপনার নামটা কি?
মোহাম্মদ তারেক মাহমুদ।
তারেক মাহমুদ ভাই, কেমন লাগতেছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
কাঙ্ক্ষিত, মানে ভাইয়া একটা নির্দিষ্ট কালার চেয়েছিল, গ্রে কালার, ওইটাই দিচ্ছে ওনাকে। অন্যান্য কালার একটু কম ছিল, কিন্তু আসলে মানুষের তো একটা গোল থাকে, একটা পছন্দ থাকে নাকি। তো তারেক ভাইকে ফাইনালি দিচ্ছি, ভাইয়া হয়তো ইএমআই করে নেবে। তো ভাইয়া কাটেন, তারেক ভাই কাটেন, এই যে কাটা দিলাম, কাটাটা দাও তো। হ্যাঁ তাই তারেক ভাই কাটেন। আনবক্সিং হচ্ছে Honor four hundred lite, budget প্রাইসের মধ্যে বেস্ট একটা ফোন হবে। এবং ফোনটার অসাধারণ লুক এবং অসাধারণ ক্যামেরা, ব্যাটারি সব দিক দিয়ে আমার মনে হয় ভালো, পারফেক্ট একটা মানে কম্বিনেশন, একটা কম্বো আর কি। আমি ক্লিয়ার করছি, সমস্যা নাই, আপনারা না পারলে আমি করে দেবো, সমস্যা কি আছে। আচ্ছা এই তো প্যারালেন না ভাই, আমি আছি তো। ইএমআই করবে যেহেতু ভাইয়া, তো এই জন্য শিওর হয়ে নিচ্ছিলাম আর কি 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 আছে না আছে। তো একটা প্রথমে ভাই খুললো
সিম ইজেক্টর, একটা কাভার,
সিম ইজেক্টর, একটা কাভার। ভাই আনবক্সিং করে দেখাচ্ছে আমাদের কি কি আছে না আছে। তারেক ভাই আছে, হ্যাঁ কাভারটা সুন্দর একটা কাভার দিয়ে দিচ্ছে, বারো মাস।
এখানে একটা হচ্ছে পিরিজ একটা
আর হচ্ছে তেত্রিশ ওয়াটের একটা চার্জার দিয়েছে, থার্টি ও থার্টি ফাইভ ওয়াট, পঁয়ত্রিশ ওয়াটের কেবল।
থার্টি ফাইভ ওয়াট।
আচ্ছা তারেক ভাই ফোনটা দেখান, ভাইয়া পছন্দ করেছে গ্রে কালারটি, আমার মনে হয় গ্রে কালারটি খুবই সুন্দর হবে। দেখেন আপনি আগে দেখেন, ঠিক আছে?
জি জি
এটাই পছন্দের নাকি? ওয়াও মামা দেখো সুন্দর না? এই লিগে তারেক ভাই পছন্দ করছে। একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, এই প্রাইসের মধ্যে একশো আট ক্যামেরা, একদম লুকটা দেখেন কি জোস, নিঃসন্দেহে ভালো ভাই।
জি
তারেক ভাইয়ের পছন্দের ফোন, পছন্দ হয়েছে আপু?
জি
ঠিক আছে না? আচ্ছা এটা হচ্ছে হনরের ফোর হান্ড্রেড লাইট। যারা এই ফোনটা নিতে চান তারা কিন্তু চটজলদি চলে আসতে পারেন আমাদের কাছে। ওয়াও, এটা কি ক্যামেরার বাটন?
জি ক্যামেরা ওখানে
ওয়াও, আগে সিক্সটিন প্রো ম্যাক্সের মধ্যে ক্যামেরা বাটন দিছে ফোর হান্ড্রেড লাইটে, দেখ কি সুন্দর। হ্যাঁ আমি কই কি রে, ফোর হান্ড্রেড লাইট, হ্যাঁ বাটন গিয়ে মানে প্রাইস অল্প একদম, কিন্তু স্লিম, ফোনটা স্লিম আছে।
Action button.
ব্যাটারি কত ভাইয়া দেখি তো আসছেন?
এটা পাঁচ হাজার দুশো তিরিশ।
পাঁচ হাজার পাঁচ হাজার দুশো তিরিশ। এই যে ইন্টারন্যাশনাল গ্লোবালের ইয়াটা আছে, ক্যামেরাটা খুব সুন্দর, অ্যাকশন বাটন, ক্যামেরার অ্যাকশন বাটন দিছে। তো এটা আমরা এখন অন করব। ফোনটা খুবই সুন্দর লাগতেছে আমার কাছে বাস্তবে আসলে, এবং ডিসপ্লেটাও খুবই সুন্দর হবে যেহেতু এটা। আচ্ছা এই যে সামনের ক্যামেরাও দেখতে পাচ্ছেন, পাঞ্চ হোল না। তো যাই হোক, এরকম অসাধারণ একটা ফোন বাজেট প্রাইসের মধ্যে নেওয়ার জন্য চলে আসবেন বসুন্ধরাতে। আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানা অনুযায়ী বা ডিসক্রিপশন থেকে ঠিকানা নিয়ে চলে আসবেন বসুন্ধরাতে, বেসমেন্ট ওয়ান পনেরো নম্বর সব ফোন প্যাক্ট। এবং আমাদের কিছু জিজ্ঞাসা থাকলে করতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে। তো ভালো থাকবেন সবাই, সালাম আলাইকুম।